পারি খালেদ ভাই, খালেদ
দেখতে পাচ্ছি যে এই সরকার ক্ষমতায় থাকার বেনিফিশিয়ারি হচ্ছে ইউনূস সাহেব এবং বিএনপি,
আর আর অন্য কেউ বেনিফিশিয়ারি নাই,
অল্প বেনিফিশিয়ারি, ncp কম, ওই যে দুইজন উপদেষ্টা আছে ফ্ল্যাগ লাগায় ঘুরে বেড়াচ্ছে।
অল্প বেনিফিট
বিএনপি অফিস থেকে কারি কারি টাকা নিয়ে গিয়ে আমি ভোট কিনে চলে আসবো তো, আমি তো হুন্ডা এবং গুন্ডা দিয়ে election প্রভাবিত করব, আমি তো ফেয়ার election পাবো না।
আপনাকে কোনটা ব্যাপারটা ব্যাপারটা হলো কি খালেদ ভাই, বিগত আমার মনে হয় যে অনেকগুলা টার্ম আমরা শুধুমাত্র ওই আমি ডামির ভোট, নৈশ ভোট সবকিছু দেখে আমাদের কাছে মনেই হচ্ছে যে সামনেও এটাই হবে।
হুম
তো তাহলে আমি বলতে চাই এই মুহূর্তে দাঁড়িয়ে গণ অভ্যুত্থানের প্রায় দশ মাস শেষ হয়ে গেল, ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তত পক্ষে তার তো শুধু election কমিশন না, তার তো পুলিশ বলেন, সাচিবিক জায়গা বলেন, এই জায়গাগুলো তো সংস্কারের একটা ম্যান্ডেট তার আছেন।
হুম হুম
তো তাহলে কি সংস্কার হইলো যে আবার ওই শেষটাতে ভোট চুরি করার মতো পদ্ধতিটা থাকলো, আইন শৃঙ্খলা বাহিনীর কি উন্নতি হইলো যে তারা আবার সে তো এই ব্যর্থতা, এই ব্যর্থতা কার?
না, সংস্কার হইল না তো, সংস্কার হয় নাই তো। সবগুলি জায়গায় সবগুলি জায়গায় বিএনপির লোক বসে আছে, সবগুলি জায়গায় বিএনপির লোক বসে আছে, সংস্কার কেমনে হবে?
এই ব্যর্থতা কি
যেখানে বিএনপির লোক নাই সেখানে জামাতের লোক আছে, অল্প কিছু ncp র লোক আছে, এই তো।
না সংস্কার তো প্রপোর্শনাল। আমার কথা যেটা, আমি ওই আলাপে যাওয়ার আগে সবচেয়ে আগে একটা পয়েন্ট খুবই ক্লিয়ারলি বলতে চাই খালেদ ভাই, আপনি যখন বললেন যে প্রত্যেকটা জায়গায় বিএনপির লোকই বসে আছে, আমি একেবারে থিওরিটিক্যাল ভাবে যদি চলে যাই এই আলোচনাটা আমার কাছে মনে হয় যে একটু প্রবলেমেটিক।
হুম
প্রবলেমেটিক এই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় এসে বসেন উনি খুব ক্লিয়ারলি বলেছিলেন যে তার নিয়োগকর্তা হলো ছাত্ররা।
হুম হুম
এবং অনেক জায়গায় কেন এই সরকারের ভেতরে আপনি যে বললেন সব জায়গায় বিএনপির লোক বসে আছে, ছাত্র প্রতিনিধি দুইজন বসে আছে না এখনো সরকারের ভেতরে?
হুম আছে তো, আছে তো, আছে তো।
অনেক জায়গায় অনেক জায়গায় নিয়োগের বিভিন্ন জায়গায় যে ধরনের কথা বলছেন, এবং আমি প্র্যাকটিক্যালিটি যদি আরেকটা জায়গায় চিন্তা করি যে বাংলাদেশে এই মুহূর্তে সবকিছু বিএনপি কন্ট্রোল করছে, যখন আপনি এই জায়গাটা ধরে নিবেন তাহলে তো বলে নেওয়া যায় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো কাজই করছে না।
হুম আমি উদাহরণ দেই, সাইদ আব্দুল্লাহ সাইদ আব্দুল্লাহ সাইদ আব্দুল্লাহ আপনাকে আমি উদাহরণ দেই। অনেক ক্ষেত্রে dr Yunus তার অসহায়ত্বর কথা প্রকাশ্যে বলেছেন, ইঙ্গিতে বলেছেন, আমি প্রকাশ্যে বলি। এই সরকার ক্ষমতা আসার একদিনের মাথায় বেগম জিয়ার, হ্যাঁ এটা অন্যায় মামলা, রায় হয়েছে। দুই নাম্বার ক্ষেত্রে তারেক রহমান সাহেবের বিরুদ্ধে যতগুলি মামলা হয়েছিল সবগুলি মামলা ইন অ্যাবসেন্সিয়া খালাস হয়েছে, কিন্তু ইন অ্যাবসেন্সিয়া তার পক্ষে তিনি রায় পেয়েছেন। তিনি এখনো বিদেশে বসে আছেন, তিনি ইন অ্যাবসেন্সিয়া রায় পেয়েছেন আগের রায়ের প্রতি অনাস্থা বা আগের আদালতের প্রতি অনাস্থা প্রকাশ করে। এটা মানে খুব কমন ঘটনা না, কিন্তু আপনি আইনের ছাত্র, আপনি জানেন। ওনার তো এই আদালতে আইসা বলতে হবে যে আমি এখন হাজির হয়েছি, আমি এখন আপনার উপর আস্থা আনতেছি। উনি আস্থা ছাড়াই কিন্তু উনি সব বিষয়ে উনার পক্ষে রায় পাইছেন। প্রতিটা জায়গায় আপনি নির্বাচন কমিশনের কথা যদি আপনি বলেন, নির্বাচন কমিশনের মধ্যে আপনি ইশরাক সাহেবের ঘটনা নিয়ে আপনি একটা আনহোলি হেস্ট দেখতে পান নাই?
যে আপনার কাছে মনে হয় না যে নির্বাচন কমিশন?
খালেদ ভাই, খালেদ ভাই আপনি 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 যখন এই পয়েন্টগুলো তুলছেন তাহলে তো আর একটা পয়েন্ট তো আপনি বিএনপির মামলাগুলো শেষ হয়ে যাচ্ছে এটা যখন বলছেন, ডক্টর মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নিজের মামলাও তো শেষ হয়ে গেছে।
জি জি আপনি বলেন। হুম, ইউনূস সাহেবেরটাও দেখতে পাচ্ছি, ইউনূস সাহেবেরটাও দেখতে পাচ্ছি, হ্যাঁ ইউনূস সাহেবেরটাও দেখতে পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ ইউনূস সাহেবেরটাও দেখতে পাচ্ছি। সেটা এক ধরনের ট্রেডিং, সেটা এক ধরনের ট্রেডিং হচ্ছে, সেটা সেটা এক ধরনের ট্রেডিং হচ্ছে ইউনূস সাহেবের সাথে বিএনপির, ইউনূস সাহেবের সাথে বিএনপির ট্রেডিং হচ্ছে এটা।
তার মানে প্রত্যেকে আবার জামাত, জামাতের কথা প্রত্যেকটা এইটা এইটা আমি আর আপনি তো দেখি নাই, এটা আপনি দেখেছেন? ট্রেডিং যে হয়েছে আপনি দেখেছেন?
আমি তো দেখতে পাচ্ছি, আমি তো দেখতে পাচ্ছি যে এর বেনিফিশিয়ারি, আমি তো বেনিফিশিয়ারিতে, আমি তো বেনিফিশিয়ারি দিকে দেখবো।
আপনি প্রমাণ সহ প্রমাণ না, এটা আমরা অনেক কিছু ভাবতে পারি খালেদ ভাই, খালেদ
আমি তো দেখতে পাচ্ছি যে এই সরকার ক্ষমতায় থাকার বেনিফিশিয়ারি হচ্ছে ইউনূস সাহেব এবং বিএনপি,
আর আর অন্য কেউ বেনিফিশিয়ারি নাই,
অল্প বেনিফিশিয়ারি, ncp কম, ওই যে দুইজন উপদেষ্টা আছে ফ্ল্যাগ লাগায় ঘুরে বেড়াচ্ছে।
অল্প বেনিফিট আছে আছে। এটা আবার একটা ঘটনাও আছে, ধরেন যে বিভিন্ন জায়গায় তাদের যে স্টেক যে সংখ্যাটা, বাংলাদেশে তো অতীতে মোটা দাগে তো দুইটা দলই ছিল, জামাত ছিল, ncp নতুন দল, তাদের সংখ্যার অনুপাতে দেখা যাবে যে তারা ওই পরিমাণ বেনিফিটটা পাচ্ছে।
হুম হুম
আপনি তো একদিন এসে যদি বলেন এই মুহূর্তে আওয়ামী লীগ নাই, তাহলে বিএনপিও কোথাও থাকবে না, এর মিনিং হলো তাহলে ওই জায়গাগুলোতে কারা থাকবে।
হুম
এই বেনিফিটের প্রশ্নটা যখন আপনি করলেন, এর মিনিংটা হলো ইউনূস সাহেবও বেনিফিট নিচ্ছেন, বিএনপিরও যদি কথা বলেন আছে, জামাত বলেন জামাতও বেনিফিট পাচ্ছে না,
হুম তার বাইরেও তো, তার বাইরেও তো জনগণ আছে ভাই, যারা যারা বিএনপি না যে।
জনগণ তো অবশ্যই আছে, কিন্তু কিন্তু এককেন্দ্রিক ভাবে আমার মনে হয় যে ওইভাবে বলাটা আসলে খুব একটা সমীচীন হলো কিনা আমার একটু সন্দেহ লাগছে।
হুম আচ্ছা
প্রত্যেকেই এই জায়গাটা আসার জায়গাটা ছিল, কিন্তু একটা দল বেনিফিট পাচ্ছে, সব জায়গায় বসে আছে, এই কথাটা আমার মনে হয় যে মানে কারেক্ট পিকচারটা আসলো না খালেদ ভাই।
আচ্ছা, আমি কি আমি আমি একটু কারেক্ট করে আমাকে, একটা দল বেশিরভাগ ভালো জায়গায় বসে আছে এবং বেশিরভাগ বেনিফিট পাচ্ছে,
একটা দল বেশি, এটা কে ঠিক করবে? এই প্যারামিটারটা কে ঠিক করবে?
এটা তো প্যারামিটারের প্রশ্ন না। আমি হচ্ছে যে উপসংহারটা দেখতে পাচ্ছি, আমি ফলত আমি গাছ থেকে কি ফল পড়তেছে সেটা দেখতে পাচ্ছি, এবং বিএনপির হুঙ্কার দেখতে পাচ্ছি, বিএনপির হুঙ্কার দেখতে পাচ্ছি ক্ষমতায় আসার আগেই।
না, আপনি যে বললেন এক একজনের এক একটা হুঙ্কার, হুঙ্কার আরো অনেকেরই দেখতে পারছেন। হুঙ্কার যে ছাত্রটা বিশ্ববিদ্যালয়ের হলে ছিল, সেই ছাত্রটা মানে বিশ্ববিদ্যালয়ের হল থেকে বের হয়ে গিয়ে এখন এত বেশি পাওয়ার দেখাচ্ছে বিভিন্ন জায়গায়, এ চিত্রটাও তো দেখেছেন।
কই বলেন তো, কই বলেন তো? হুম,
তার মানে হলো হুং হুঙ্কার বিভিন্ন জায়গায় দেখেছেন।
কারণ সে সে তার পাওয়ার তো রক্তে কিনা, সাইদ আব্দুল্লাহ তার পাওয়ার তো রক্তে কেনা,
তো আপনার কি মনে হয় যে পাওয়ার শুধুমাত্র ছাত্রদেরই ছিল, অন্য না?
বিএনপির পাওয়ারটা তো উড়ে এসে জুড়ে বসা।
অ্যাবসলিউটলি নো, নো খালেদ ভাই, এটা টোটালি অপোজ করার মতো একটা জায়গা। উড়ে এসে জুড়ে বসা যখন আপনি বললেন এই গণ অভ্যুত্থান, আপনি বিশ্বাস করেন খালেদ ভাই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি অপোজ করেন
আপনি এটা বিশ্বাস করেন যে এই গণ অভ্যুত্থান শুধুমাত্র ছাত্রদেরই?
না, আমার বিশ্বাসের কথা আপনি বাদ দেন, আমি আমার বিশ্বাসের কথা বাদ দেন, আমার বিশ্বাসের কথা বাদ দেন।
না, আপনি তো বললেন খালেদ ভাই, খালেদ ভাই আমি অত্যন্ত রেসপেক্টফুল আমি বলছি, আপনি তো বললেন এটা উড়ে এসে জুড়ে বসেছে, তার মানে আপনি এটা বিশ্বাস করেন বিএনপি বা
আচ্ছা, এটাকে আমি এটাকে আমি এটাকে এটাকে আমি উদ্ধৃতি চিহ্নের মধ্যে দিলাম যে কেউ কেউ বলতেছেন যে কেউ কেউ বলতে, কিন্তু ncp র বা যে ছাত্রের কথা আপনি ছাত্রছাত্রীর কথা আপনি বলতেছেন, তার যে অধিকারটা আদায়ের জন্য যে সে রক্ত দিছে সেটা আমি চোখে দেখছি, বিএনপিরটা আমি বিএনপিরটা আমি বিএনপিরটা আমি কানে শুনছি।
জি? তার মানে সে রক্ত সবাই দিয়েছে, সবাই দিয়েছে।
এবার বলেন, অন্য বলতেছেন, অন্য বলতেছেন,
আপনি কানে শুনেছেন, তার মানে আমি কেন বিএনপি বিএনপির কেউ মারা যায় নাই খালেদ ভাই?
মারা গেছে।
আপনি যখন বলছেন বিএনপির মারা গেছে, প্রথম যে ছাত্র আমাদের বন্ধুরা যাদেরকে আমরা মারা যেতে দেখেছি আমাদের এই আন্দোলনের অংশে, প্রথম কয়েকজনের নাম বলে তো ওয়াসিম আকরামের নামও চলে আসবে চট্টগ্রামের, সে বিএনপি উইং এর ছিল, এবং একই সাথে বিএনপির হিউজ নাম্বার একজন মানুষ মারা গেছে, জামাতেরও অনেকে মারা গেছে।
হুম হুম রাইট রাইট হুম
সো আপনি যদি বলেন যে ছাত্ররাই শুধুমাত্র রক্ত দিয়ে কেনা, এই ব্যাপারটা আমি এই আন্দোলনের একটা অংশ হিসেবে আমি খুবই তীব্রভাবে দ্বিমত পোষণ করলাম।
হুম
এই জায়গায় রাজনৈতিক দল থেকে শুরু করে প্রত্যেকেরই খুব বড় রকমের স্টেক আছে। সো তাদের রক্তগুলোও আমার মনে হয় যে সবার দেখা উচিত। খালেদ ভাই, যদি আমরা না দেখি তাহলে কেউ আমাদের বলতেই পারে আমরা কি একতরফা হয়ে গেলাম কিনা।
রাজনৈতিক দলগুলো কিন্তু রাজনৈতিক দলগুলো না, সাইদ আব্দুল্লাহ আপনি রাগ করেন না, এবং যারা বিএনপির সমর্থক আছে তারাও রাগ করেন না, কিন্তু আমি জিনিসটা যেভাবে দেখি সেভাবে আমি বলি যে রাজনৈতিক দলগুলির অংশগ্রহণ ছিল, কিন্তু বিএনপিকেও কিন্তু বারবার বলতে হয়েছে যে এটা একটা রাজনৈতিক আন্দোলন না, যাতে সব মানুষের আন্দোলন এটা হয়। তো এই সব মানুষের আন্দোলনটাকে কারা নেতৃত্ব দিছে? ছাত্র জনতারাই নেতৃত্ব দিছে। এটা ছাত্ররা সামনে ছিল, ছাত্রদের সামনে দেখে উৎসাহী হয়ে আরো অনেকে আসছে, আমরাও এটার মধ্যে, আপনি অনেক প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছেন, আমরাও একটু দূরবর্তীভাবে অংশগ্রহণ করছি, কিন্তু উদ্দেশ্যটা ছিল সিস্টেমটা পাল্টানো, যেটা আপনি এটার মধ্যে শুরু করছিলেন।
অবশ্যই
এখন আপনি শুধু আপনার একটা প্রেফারেন্সের জন্য ওই সিস্টেমটার কাছেই আবার মানে আটকে থাকতেছেন কিনা, সেইটা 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 সেটা সেইটা সেইটাও আপনি একটু বিবেচনা করে দেখেন।
না, আমি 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 পুরোপুরি কখনোই বলছি না খালেদ ভাই, আমি কিন্তু কখনোই বলি নাই exactly at is as it is সিস্টেমটা থাকবে, এটা আমি কখনোই মনে করি না।
হুম হুম
অনেক জায়গায় চেঞ্জ আসার দরকারটা আছে, কিন্তু বর্তমানের সংকটটা কোথায় চলে গেছে খালেদ ভাই, প্রথম কথা আমি কিন্তু ব্যক্তিগতভাবে যেটা মনে করি, এই আন্দোলনটা, গণ অভ্যুত্থানটা এটা সবার, সবার মানে সবার।
হুম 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 হুম
এমনকি আপনাদের মতো যারা জার্নালিস্ট আছেন তারাও কি পরিমাণ ত্যাগ স্বীকার করেছেন না।
হুম
একই সাথে আমি আরেকটা জিনিস বিশ্বাস করি, এই জায়গাটা এসে যাতে এটা ডেডলকে না পরিণত হয়, যে এই যে অনেকেই যে বলে এই সংকটটা, আপনি যে আলোচনাটা টানছেন এটার প্রেমিসটা কি, এটার জায়গাটা হলো যে সংস্কার নাকি নির্বাচন।
না না জি হুম
খালেদ ভাই, আমি যদি একটা কাউন্টার প্রশ্ন করি, আপনি কি কখনো মনে করেন যে সংস্কারের কোনো নির্দিষ্ট সীমা আছে যে ওই পয়েন্টে যাওয়ার পরে সব সংস্কার শেষ হয়ে যাবে, তারপর দেশটা জান্নাতুল ফেরদৌসে চলে যাবে?
না, আমি কিন্তু আমি সাইদ আব্দুল্লাহ, আমি কিন্তু সংস্কার না নির্বাচন এই মুখোমুখি অবস্থানের মধ্যে আমি এটাকে কখনো নিতে চাই না। আমি আপনাকে সরল একটা প্রশ্ন করছি, সেটা হচ্ছে যে আপনি সিস্টেমটার পরিবর্তনটার ব্যাপারে যেভাবে কাঙ্ক্ষিত হচ্ছেন না, এবং এটার মধ্যে থেকে আমি শুধু আপনাকে ভাইবা দেখতে বলতেছি, আপনি বলতেছেন এই আন্দোলন সবার, এই সবার মধ্যে কি আপনি ncp রে বাদ দিতেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা বাদ দিতেছেন?
কেন বাদ দেবো?
তো বাদ না দেন, তাহলে তাদের রাখেন, তাহলে তাদের রাখেন, তাহলে তাদের রাখেন।
ইম্পসিবল। আমি কেন বাদ দেবো? আমি তো আমি তো বলছি সবাই আছে। অবশ্যই।
হ্যাঁ, তাদের যখন আপনি রাখবেন, হ্যাঁ তাদের যখন রাখবেন তখন তাদের কথাটা শোনার জায়গাটাও তো আপনার রাখতে হবে।
কেউ কি বাদ দিয়েছে তাদেরকে? না, অবশ্যই সবাই তো মতামত দিবে। আমি যেটা পার্সোনালি বিলিভ করি,
তাদেরকে তো আপনি হ্যাঁ
অবশ্যই সবার মতামতটা থাকা উচিত এবং সব মতামতের পর ভিত্তি করে আমরা বোধহয় একটা গ্রাউন্ডে চলে আসতে পারি।
হুম
ইয়েস, সবাই সব পয়েন্টে একমত হবে না।
হুম
আমি এখনো ততটা নৈরাশ্যবাদী না যে সবাই মোটামুটি কিছু পয়েন্টে একমত হবে, এটা আমি অবিশ্বাস করবো।
হুম
আমি এখনো বিশ্বাস করি খালেদ ভাই,
আপনার কাছে কি মনে আপনার কাছে কি মনে আমি সরাসরি জিজ্ঞেস করি আপনার কাছে, আপনার কাছে কি মনে হয় না যে বিএনপি সংস্কার সম্পর্কে একটা সাংঘাতিক রিজিড অবস্থানের নিয়ে, এবং দুই, এই আন্দোলনের ভাগাভাগি জায়গায় মানে বিএনপির এটা স্বীকার করতে অসুবিধা কোথায় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের নেতৃত্বে শেখ হাসিনাকে এখান থেকে সরাইতে হয়েছে, এখানে কার কি কৃতিত্ব ছিল সেগুলি বলার দরকার তো বিএনপির নাই, নাকি আছে? আপনি কি মনে করেন ওই কৃতিত্বটাও বিএনপি নিতে হবে?
এটা এই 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 কৃতিত্ব আসলে আপনি কি শুধু বিএনপিকেই দেখছেন, আর কেউ সেই কৃতিত্ব দাবি করছে না বিভিন্ন জায়গায়?
আমি আর কারো কথা ভাবতেছি না, আমি বিএনপি কেন এই কৃতিত্বটা নেওয়ার কথা কথা ভাবতেছি এটা আমি ভাবতেছি।
না, বিএনপি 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 কখনোই বলেছে যে বিএনপি একক কৃতিত্ব নিচ্ছে, অথবা বিএনপি কখনো বলছে যে আমরাই লিড দিয়েছি? এই দুইটা বাক্য খালেদ ভাই কোথাও বলেছে বিএনপির কেন্দ্রীয় স্থানীয় কেউ?
কাছাকাছি, প্রায় প্রায় কাছাকাছি কথা বলেছে।
না, কিন্তু কিন্তু খালেদ ভাই আমাকে আমাকে প্লিজ একটা জায়গা,
তারা বলেছেন তারা বলেছেন যে বিএনপি না থাকলে নাকি এই আন্দোলন হইতই না।
সেটা সেটা প্র্যাকটিক্যাল কারণ, সেটার ভিন্ন অনেক আলোচনা থাকতে পারে, সেই আর্গুমেন্টে আমিই যেতে পারি, কিন্তু খালেদ ভাই আমি আপনার কথাটাকেই ধরে আমি বলছি, বিএনপির কেন্দ্রস্থানীয় কেউ কি এই দাবি করেছে যে বিএনপির নেতৃত্বে আন্দোলন হয়েছে?
জি হুম
একটা যদি উদাহরণ আমি পাই তাহলে মনে করবো আপনি যে পয়েন্টটা তুলেছেন সেটা ভ্যালিড।
হুম না, এরকম বিএনপির নেতৃত্বে আন্দোলন হয়েছে সেটা বলে নাই।
আপনি দয়া করে এটা দেখাতে পারবেন, তাহলে তো তাহলে তো আমরা ওই পয়েন্টে কথা করতে পারি।
বিএনপি যে দাবিটা বিএনপি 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 যে দাবিটা করে বা আপনি যে দাবিটা করেন, আপনার দাবিটা আমার কাছে খুব সুন্দর লাগছে, সেইটা হচ্ছে যে আপনি বলেন যে একটা একটা জায়গাকে অনেকবার আঘাত করা হলো, একশোটা আঘাত করা হলো, একশোতম আঘাতে গিয়ে ওইটা ভাঙা পড়লো, তাহলে কি আপনি একশোতম আঘাতের কৃতিত্ব দিলেন কিনা?
জি, ভেঙে পড়লো, ট্রু।
তো সেটা হচ্ছে যে বিল্ডিং এর জন্য ঠিক, এই আন্দোলনের জন্য ঠিক না। এই আন্দোলনটাকে আমি ফুটবল খেলার মাঠের সাথে তুলনা করতে পারি, যেখানে মধ্যে হচ্ছে সারা মাঠ অনেক খেলা হলো, গোল দিল হচ্ছে তাজনুবা জাবিন, আমি তাজনুবা জাবিনকেই স্কোরার বলবো, আপনাকে না, আনফরচুনেটলি।
আপনি স্কোরার বলবেন, কিন্তু কোনোদিন কি খালেদ ভাই এইটা বলে যে যে স্কোর করেছে সেই একমাত্র ক্রেডিট দাবিদার?
হ্যাঁ, অনেকটাই বলে, অনেকটাই বলে, অনেকটাই বলে, অনেকটাই বলে।
এটা কোথাও বলে ফুটবল খেলার মাঠে? না না খালেদ ভাই, আমি আমি ফুটবল ফুটবল
হেডলাইনটা স্মরণ করেন, মেসির গোলে মেসির গোলে হারালো উমুক তুমুককে,
সেটা হেডলাইন একটা, কিন্তু সবসময় কি এটা হয় খালেদ ভাই?
বেশিরভাগ সময় হয়।
বেশিরভাগ সময় না। আপনি ফুটবল খেলার কথা বলেন, ফুটবল আমারও অনেক প্রিয় খেলা, কিন্তু আপনি যখন চিন্তা করবেন যে একজন স্ট্রাইকার গোল দিল শুধুমাত্র সেই জিতিয়ে নিয়ে আসলো, এই জায়গাটা বোধ হয় যে ফুটবল খেলার ক্ষেত্রে পুরোপুরি সঠিক না।
আমার কাছে মনে হয় যে আমার কাছে মনে হয় যে তাদের কৃতিত্বটাকে নিয়ে ভাগাভাগি করতে যাওয়াটা ভাগাভাগি করতে যাওয়াটাই এইটা বাংলাদেশের রাজনীতিতে একটা আনফরচুনেট জায়গা হয়েছে।
তাদের কৃতিত্বটাকে না, আমার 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 পার্সোনাল কথাটা আমি আমি একটা কথা বলি আমি একটা কথা বলি খালেদ ভাই, আমার পার্সোনাল অপিনিয়নটা বলি, আমার মনে হয় যে তাহলে আপনি একটু খুশি হবেন।
তাদের কৃতিত্ব তাদের জায়গায় দেওয়া দরকার ছিল। এবং জি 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 জি
যারা আন্দোলন করেছে আমরা তো সবাই সহযোদ্ধা মানুষ, এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই আন্দোলনটা যখন থেকে শুরু হয়েছে, এই যে বৈষম্য বিরোধী ছাত্ররা যারা ছিল তারা নেতৃত্ব স্থানীয় জায়গায় ছিল, এইটা কেউ অস্বীকার করা কারো জন্যই কখনোই উচিত হবে না।
ওকে
একই সাথে এই পয়েন্টটা এইভাবে আসা উচিত, তাদের আন্দোলনে কোটা সংস্কার আন্দোলনটা শুরু হলো, কোটা সংস্কার আন্দোলন ধীরে ধীরে গণ অভ্যুত্থানের দিকে এগিয়ে গেল এবং রাজনৈতিক দলগুলাও খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে, মানে ছাত্রদের স্টেকও থাকবে, রাজনৈতিক দলগুলাকেও আপনি একদম নালিফাই করে দিবেন, সেটাও একটা অন্যায্য প্রস্তাব।
ওকে নালিফাই, আমার মনে হয় যে নালিফাই প্রশ্নটা কোথেকে আসলো এটা আমি বুঝতে পারতেছি না।
তাহলে আমার আমার
সাইদ আব্দুল্লাহ, আমরা আবার আসি আপনার কাছে, নাহলে আপনি শেষ করেন যে রাজনৈতিক দলগুলির কিছু ছিল না।
না, অনেকেই বলেছে, অনেক অনেকেই এই কথাও বলে, অনেকেও কিন্তু এই কথা বলে।
ইয়েস, এই কথা বহু মানুষ বলে, অবশ্যই বলে, অবশ্যই বলে।
রাজনৈতিক দলগুলি কিছু ছিল না, রাজনৈতিক দলগুলি কিছু ছিল না। আমি কিন্তু উল্টাটা দেখি, আমি কিন্তু উল্টাটা দেখি সাইদ আব্দুল্লাহ, আপনি এটা একটু বিবেচনা করে দেখবেন। আপনি দেখবেন বিএনপির লোকেরা বলে মানে কি করলে জানি কে ভেসে যাবে, বিএনপির লোকেরা বলে দৌড়ানি দিলে দৌড়ানি দিলে দৌড়ানি দিলে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে, আরেকজন বলে আরেকজন
অনেক এরকম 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 রেটরিক তো এরকম রেটরিক কি শুধু বিএনপির লোকজন বলছে, অন্য কেউই বলছে না? সংস্কার প্রস্তাব না মানলে সেই প্রস্তাবটা কোরআন শরীফেরই বিরোধিতা করা হবে, এমন কথা কেউ বলে না অন্য দলের কেউ।
ও হ্যাঁ হ্যাঁ এগুলিও এগুলিও বলে এগুলিও বলে এগুলি বলে যেমন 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 দু একটা বলেন তো, আমার চোখে গেল নাকি যেমন শেষ নাই।
আবার আবার এনসিপিরও অনেকে এমন কথাবার্তা বলে যেটা রাজনৈতিক দলকে পুরোপুরি যেমন যেমন শেষ করে না না আপনার চোখে এড়ায় যাওয়ার কথা না, আমি আপনাকে আমি আপনাকে আমি আপনাকে খুব বিচক্ষণ মনে করি, আমি মনে করি এটা শেষ।
আচ্ছা ঠিক আছে, ওকে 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 সাইদ আব্দুল্লাহ আসতেছি আপনার কাছে, সাইদ আব্দুল্লাহ আসতেছি আপনার কাছে। খুবই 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 জমে উঠেছে আলোচনা, খুবই মানে জীবন প্রাণ দিয়ে সাইদ আব্দুল্লাহ আমাকে বোঝাতে চেষ্টা করছেন। আমি খুবই কি বলবো যে খুবই ছাত্রের মতো বুঝতে চেষ্টা করতেছি, আমি মনোযোগ দিচ্ছি কিন্তু সাইদ আব্দুল্লাহ, আমি মনোযোগ দিচ্ছি কিন্তু মনোযোগ দিচ্ছি কিন্তু।
না না খালেদ ভাই, আপনি আপনাকে আমি অনেক রেসপেক্ট করি আপনার জি।
আচ্ছা হোক, আমরা দর্শকদের জানতে চাইছিলাম যে ফেসিবাদ বিরোধী লড়াইয়ে সেনাবাহিনীর স্পষ্ট অবস্থান দেখতে চান ncp নেতা সার্জিস আলম। প্রিয় দর্শক, এই চাওয়া যৌক্তিক বলে মনে করেন কিনা? শতকরা উনাশি ভাগ দর্শক মনে করেন যে হ্যাঁ এটা ঠিক বলেছেন, শতকরা একুশ ভাগ দর্শক মনে করেছেন এটা ঠিক বলেন নাই। আমি একটু ncp নেত্রীর কাছে একটু জানতে চাই, ডক্টর জাবিন, আমরা এই বিষয়টা বারবার খেয়াল করতেছি কার কি আচরণ করা উচিত, অর্থাৎ সাংবাদিকরা কেমন সাংবাদিকতা করা উচিত সেটা শিখাতে যাচ্ছেন আপনাদের নেতা, সেনাবাহিনীর লোকেরা কি করবেন সেটা শিখাতে যেতেছেন আপনার নেতা, বিএনপি কেমন আচরণ করবেন সেটা শিখাতে যেতেছেন আপনার নেতা, এমনকি ডক্টর ইউনূসের কি করা উচিত, কিভাবে রাষ্ট্র পরিচালনা করা সেই শিক্ষা আপনারা দিচ্ছেন। আপনাদের মানে আপনাদের মতামত দেখে মনে হচ্ছে যে মানে এভরিথিং আপনারা যেভাবে বলবেন সেভাবেই আসলে পরবর্তীতে সব রাষ্ট্রের সিদ্ধান্ত দিতে হবে। আহ এইটা আপনারা আসলে দলগতভাবে খুব মনে করেন কিনা? আর আমি আপনাকে ছোট দুই একটা জিনিস একটু মনে করে দিতে চাই, আপনি যদি একসাথে একটু বলেন। এর আগের বার যখন আমার সাথে ncp নেতা নেত্রীদের দেখা হয়েছিল এবং যখন আপনিও এই কথা বলেছিলেন যে আপনারা আসলে এটাকে আপনাদের আয় ব্যয়ের হিসাব, আপনারা কিভাবে দলটি পরিচালনা করবেন, অর্থনৈতিক কাঠামো কি হবে সেটি আপনারা বলবেন। আমি একটু ছোট করে যোগ করতে চাই, আপনি এটি দিয়েই শুরু করতে পারেন যে আপনারা কি দল থেকে কোনো বেতন নিচ্ছেন ইয়ার হোল টাইমারদের মতো? কমিউনিস্ট পার্টির হোল টাইমাররা যেমন বেতন নিতেন এখান থেকে, ncp নাহিদ ইসলাম কি আহ্বায়ক হিসাবে কোনো বেতন পান? যদি না পান তাইলে এখন তার পেশাটা কি আসলে? আপনার আপনার কাছে একটু যেতে চাই।
আচ্ছা, হ্যাঁ, শুরু থেকেই শুরু করি, যেহেতু শুরুর প্রশ্নগুলো একটু ওই আগের আলোচনার সাথে প্রাসঙ্গিক ছিল।
জি জি।
আম, আসলে সাংবাদিক বা বিএনপি বা অন্য কাউকে শিখানোর মতো ওরকম আমার মনে হয় না এটা করছে। আমরা বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে হয়তো।